যে একটা বন্ধন, বন্ধনের মধ্যে আবদ্ধ। এ বাবাজিরা রে, ও হে পিতারা, আপনারা যখন আপনাদের সন্তানদের নামে আকিকাগুলা করে দিবেন, ওই সন্তানগুলো তখন থেকে আপনার বাধ্যগত সন্তান হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। বাবাজিরা রে আমার আসুন, অনেক কথা, অনেক লম্বা চূড়া ইতিহাস, অনেক কথা। বাবাজিরা নামের বেলার দিকে আসেন, আমরা ইসলামী নাম রাখি না, মডার্ন মডার্ন আধুনিক নাম রাখি। এই নামগুলার অর্থ তেমন একটা ভালো নাম রাখতে হবে, অর্থবোধক নাম। সুবহানাল্লাহ বলেন। ও বাবাজিরা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিবে, এই আমার মরিয়ম তুমি কোথায়? সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালাম বলবে, লাব্বাইক আল্লাহ, আমি এখানে। বাবাজিরা রে, হাসরের ময়দানে মরিয়ম কয়জন? শুধু একজন। একজন হলো ঈসার মেয়ে মারিয়াম। মরিয়ম নামে আরো মেয়ে আছে না নাই? আল্লাহ পাক প্রথম ডাক দিবে, মারিয়াম। এ মরিয়ম নামের সাথে যাদের মিল আছে তারাও হাসরের ময়দানে সেদিন হাত উঠাবে। আমার আল্লাহ বলবে, তোমরা কেন হাত উঠাইছো? আমি তো তোমাদেরকে ডাক দেই না, আমি ডাক দিয়েছি ঈসার মা মরিয়মকে। আল্লাহ সেদিন বলে দিবে, আল্লাহর দয়া হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে, মরিয়মের নামের সাথে তোমরাও যারা মিল করে মরিয়ম নাম রাখছো, মরিয়মকে আমি আল্লাহ মাফ করে দিলাম। মরিয়ম নাম রাখার কারণে তোমাদেরকেও মাফ করে দিলাম। বাবাজিরা রে আমার, আসুন আমাদের দেশের বাস্তব একটা বর্ণনা আমি আপনাদেরকে দেই। দুই বন্ধু বিদেশের মধ্যে, এক বন্ধু দেশের মধ্যে আসবে। এখন দেশের মধ্যে যখন বন্ধু আসবে, আরেক বন্ধু বলে, দোস্ত তুমি বাড়ির যাইবা, আমি ভাবছিলাম টাকাটা পাঠায়া দিব, এখন তুমি যখন বাড়িতে যাইবা তোমার কাছে টাকাটা দিয়ে দেই, আমার খরচটা লাগবে না। হয়নি এরকম? বিদেশ থেকে যখন বন্ধু আসে কিংবা তার পার্শ্ববর্তী কোনো লোক দেশের মধ্যে আসে, তখন বলে, আমার এই সামানটা আমার ঘরের মধ্যে পৌঁছায়া দিও, এই নাও এই জিনিসগুলা দিলাম, আমার ঘরের মধ্যে পৌঁছায়া দিও। এরকম এক ঘটনা রে বাবাজিরা, বন্ধু আসছে দেশের মধ্যে, বন্ধু তার পরিবারের জন্য কিছু টাকা হাদিয়া ও ফটোকন পাঠিয়ে দিয়েছে। এবার বন্ধু গেছে ওই জিনিসগুলা তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। মনোযোগ।
মনোযোগ বাবাজিরা রে আমার, এখান থেকে বুঝার অনেক কিছু আছে। বন্ধু গেছে বন্ধুর বাড়ির মধ্যে ওই জিনিসগুলা দিয়ে আনার জন্য। ঘরের মধ্যে যায় যখন ডাক দেয়, বাড়ির লোকেরা বলে কে আপনি? বলে আমি অমুক। মহিলা বলে, মহিলা দরজা খুলে দেয়, বলে আপনার স্বামী আমার কাছে কিছু সামান দিয়েছে, টাকা দিয়েছে, আপনাকে পৌঁছে দেওয়ার জন্য আমি আপনার বাড়িতে আসলাম। লোকটার জন্য দরজা খুলে দেওয়া হয়। মহিলা ভাবলো লোকটা এত দূরের থেকে আমার বাড়িতে আসছে, লোকটা যখন এত দূর থেকে আমার বাড়িতে আসছে তাকে একটু মেহমানদারি করার দরকার আছে না নাই? বিদেশের থেকে কোনো লোক যদি আপনার ঘরে আসে, আপনি কি খালি মুখে দিয়ে দেন? কিছু আপ্যায়ন আছে না? তো লোকটাকে বলে আপনি বসেন, একে তো বিদেশ থেকে আসছেন, দ্বিতীয়ত আপনার বাড়ি থেকে আমার বাড়িতে আসছেন, না খেয়ে যাবেন না। মহিলা বলে আপনি বসেন, আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হচ্ছে। মহিলা এবার ডাক দেয়, এ পচা ভাত নিয়ে আয়। ছেলেরে ডাক দেয়, কারে ডাক দেয়? ছেলেরে ডাক দেয়, পচা ভাত নিয়ে আয়। লোকটা চিন্তা করে, কি ব্যাপার, আমি হইলাম মেহমান, আমারে বুঝি ফসা ভাত খাওয়াইব। কথা বুঝেন না? ডাক দিছে, ছেলেরে ডাক দিছে যে ফসা ভাত নিয়ে আয়। এখন লোকটা চিন্তা করে, আরে আমি বিদেশ থেকে আসছি বুঝি ফসা ভাত খাওয়ানোর লাই, ভাত নিয়ে আসছে। মা এবার ডাক দেয়, এ বাসি ডাল নিয়ে আয়। লোকটা কই গেছে ইজ্জত, ভাত হইল ফসা, ডাইল হইল বাসি। বাসি খানা আমরা খাইনি। আমাদের দেশে একটা কথা প্রচলন আছে যে বাসি খাবার খাইলে জন্ডিস হয়, এরকম একটা কথা আছে না? এজন্য আমরা অনেকে বাসি খাবার খেতে চাই না। লোকটা আসছে বিদেশ থেকে, কয় আহারে কোন জায়গায় আসলাম, একদিকে ফসা ভাত আর একদিকে কয় বাসি ডাইল। লোকটা চলে যাওয়ার জন্য উপক্রম করেছে। মহিলা বলে না না আপনি যাবেন না, আপনি বসেন, আপনি বসেন, আরো কিছু ব্যবস্থাপনা আছে। এবার ছোট ছেলেকে ডাক দেয়, এ মুত্তা ফানি নিয়ে আয়। নাউজুবিল্লাহ কর। এবার লোকটা কয় খাইছে, ভাত হইল ফসা, ডাইল হইল বাসি, পানি হইল মুত, খাইব কেমনে? লোকটা কয় আমার আর এখানে থাকার কোনো উপায় নাই, আমার এখান থেকে চলে যাওয়া লাগবে। এবার যখন সন্তানগুলা তার সামনে আসছে, দেখে ভাত ফসানা ভালো ভাত, তরকারিও ফসানা তরকারিও ভালো, পানিও মুত না পানিও ভালো। লোকটা বলে কি ব্যাপার, আপনি না বললেন ফসা ভাত? কয় না না না, ভাত ফসা এটা না, আমার ছেলের নাম হইল ফসা। নাউজুবিল্লাহ কয়। আপনি যে বললেন বাসি ডাল।